সবে ফুটতে শুরু করেছে ভোরের আলো। রাত পেরিয়ে শুরু হচ্ছে নতুন একদিন। তবে দিনটি তো আর নিছকই একটি দিন নয়, বছরের প্রথম দিন। পুরনো পেরিয়ে নতুন বছরের যাত্রা শুরুর দিন পয়লা বৈশাখ, নতুন বঙ্গাব্দ ১৪৩১ সালের সূচনার দিন, বাঙালির আনন্দ উৎসবে মেতে ওঠার দিন। রোববার সেই দিনটি বরণ করে নিতে বরাবরের মতোই রাজধানীর ঐতিহ্যবাহী রমনার বটমূলে জড়ো হয়েছিলেন সংস্কৃতিকর্মীরা। ছায়ানটের আয়োজনে দিনের আলো ফোটার সঙ্গে সঙ্গে শুরু হয় বৈশাখ তথা বর্ষবরণের আয়োজন। চৈত্র সংক্রান্তি পেরিয়ে বৈশাখের প্রথম ভোরে শিল্পী মর্তুজা কবির মুরাদ তার বাঁশিতে তোলেন আহির ভৈরবী রাগের সুর। এরপর ছায়ানটের শিল্পীরা সম্মিলিত কণ্ঠে পরিবেশন করেন আঁধার রজনী পোহালো। একে একে সত্যম কুমার দেবনাথের কণ্ঠে বিমল আনন্দে জাগরে এবং তানিয়া মান্নানের কণ্ঠে তোমার সুর শোনায় গানের ধ্বনিতে নির্মল আনন্দ ছড়িয়ে পড়ে রমনায়। এসব সুরগানেই বঙ্গাব্দকে আবাহন করা হয়। প্রায় ২ ঘণ্টার এ আয়োজন শেষ হয় জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে। বর্ষবরণের এ আয়োজন দেখতে রমনায় জড়ো হয়েছিলেন রাজধানীর বিভিন্ন প্রান্ত থেকে আসা ছেলে বুড়ো নারী পুরুষ। প্রকৃতির গান, মানবপ্রেম, দেশপ্রেম আর আত্মবোধন জাগরণের সুরবাণী দিয়ে সাজানো হয় ছায়ানটের এ বছরের বর্ষবরণের আয়োজন। সম্মিলিত কণ্ঠে ১১টি ও একক কণ্ঠে ছিল ১৫টি গানের পরিবেশনা। এরপরে সকাল ৯টা ১৫ মিনিটে নতুন বছরকে বরণ করে নিতে অনুষ্ঠিত হয় মঙ্গল শোভাযাত্রা। এবারের শোভাযাত্রার স্লোগান, আমরা তো তিমির বিনাশী। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ থেকে শুরু হওয়া এ শোভাযাত্রাটি শাহবাগ মোড় হয়ে শিশু পার্কের সামনে দিয়ে ঘুরে ফের শাহবাগ হয়ে টিএসসিতে গিয়ে শেষ হয়। এতে নেতৃত্ব দেন ঢাবি উপাচার্য অধ্যাপক ডক্টর ASM Maksud Kamal. এছাড়াও উপস্থিত ছিলেন সমাজ কল্যাণ মন্ত্রী ডাক্তার দীপু মনি, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র আতিকুল ইসলাম ও ডিএমপি কমিশনার হাবিবুর রহমান। এছাড়াও বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী ও বিভিন্ন স্তরের মানুষ স্বতঃস্ফূর্তভাবে এ শোভাযাত্রায় অংশ নেন। ঢাকের তালে গানের সুরে মেতে ওঠেন প্রাণের উৎসবে।
মঙ্গল শোভাযাত্রায় অংশগ্রহণের জন্য সকাল থেকেই বাঙালিয়ানা সাজে হাজারো উৎসবপ্রেমী মানুষ শাহবাগ থেকে চারুকলা পর্যন্ত সড়কে অবস্থান নেন। ভিড়ের মধ্যে দেখা যায় দেশের বাইরের কিছু উৎসবপ্রেমী মানুষকেও। শোভাযাত্রা শেষে সকলে ভিড় জমান চারুকলার বকুলতলায়।
এত লোক এসেছে, আমরা খুবই খুশি এবং আমরা আশা করি পরবর্তীতে দিনগুলোতে মঙ্গল শোভাযাত্রায় বাঙালি তাদের ঐতিহ্য ধরে রাখতে আরও বেশি অংশগ্রহণ আমরা দেখতে পাবো।
আড্ডা, হাসি, গান আর আনন্দে মেতে ওঠেন সকলে। চলে ঢাকের তালে তালে দল বেঁধে নাচ।
শুভ নববর্ষ।
সকাল থেকে আমি মঙ্গল শোভাযাত্রা করেছি, আবার অনেক মজা করেছি। এইখানে ঘুরে ফিরেছি, অনেক জিনিস কিনেছি।
আমরা রক্তাক্ত যুদ্ধের মাধ্যমে আমরা একটি বাংলাদেশকে আমরা সূচিত করেছি। সেই বাংলাদেশে আজকে এই জাতি ধর্ম নিরপেক্ষ একটি উৎসব, সেটাই হচ্ছে এই পয়লা বৈশাখ উদযাপন।
চারুকলার প্রধান প্রাণ হলো মঙ্গল শোভাযাত্রা। আমরা সকালবেলা সবাই চলে আসি এই কেন্দ্রে, মঙ্গল শোভাযাত্রা অংশগ্রহণ করি। সবসময় এখানে খুব উপভোগ করার পর তারপর এখান থেকে আমরা খুব সুন্দর একটা স্মৃতি নিয়ে যাই।
নববর্ষ বরণের উৎসব মানেই লাল আর সাদা। মেয়েদের বেশিরভাগের পরনেই লাল সাদা শাড়ি আর চুলে ফুল। ছেলেদের পাঞ্জাবিতেও দেখা যায় লাল আর সাদারই প্রাধান্য।
পয়লা বৈশাখের ফ্যাশন বলতে এটা তো আমাদের বাঙালির ঐতিহ্য যে নারীরা সকালবেলা শাড়ি পরবে, লাল সাদা শাড়ি পরবে। আগে তো ছোটবেলায় ঢাক ঢোল আলা শাড়ি পরা হতো, এখন দেখা যায় অনেক ভ্যারাইটিস শাড়ি পাওয়া যায়। তো এক একজন এক এক রকমভাবে এখন হয়তো পরে বেড়ায়, কিন্তু ছোটবেলা থেকে মনে হয় যে এখন পর্যন্ত ওই লাল সাদা শাড়ির যেই পয়লা বৈশাখের ভাইবটা বা ওই আমেজটা লাল সাদা শাড়ি না পরলে হয়তো বা পাওয়া যায় না। এই জন্য আজকেও ওই লাল সাদা শাড়িতেই বের হওয়া বাসা থেকে।
এর মধ্যেই অনেকেই গালে আঁকিয়ে নিচ্ছিলেন আলপনা। এভাবে নানা আয়োজনে আনন্দঘন পরিবেশে বরণ করে নেওয়া হয় বাংলা নতুন বছরকে। Rajnin Farzana, Sarabangla.net, Dhaka.